শুরু হয়ে যাচ্ছে কোল্ড ড্রিঙ্কস ব্যালেন্স করা খেলা। দেখা যাক লাস্ট পর্যন্ত যে ব্যালেন্স করে রাখতে পারবে কোল্ড ড্রিঙ্কস, সে উইনার হয়ে যাবে। দেখা যাক প্রথম জন, দেখা যাক কে উইনার হয়, কে উইনার হয় গাইজ। আকর্ষণীয় উপহার কে পাবে দেখা যাক। তুমি ধরে ফেলেছো, তুমি বেরিয়ে চলে আসো। একজন বেরিয়ে গেল গাইজ। দেখা যাক কে সব থেকে লাস্ট পর্যন্ত ধরে রাখতে পারবে কোল্ড ড্রিঙ্কস। দেখা যাক, এই যে তোমার আঙুলটা কিন্তু ব্যাকা হয়ে যাচ্ছে, হাত সোজা করে রাখতে হবে। দেখা যাক গাইজ, যে সোজা করে রাখতে পারবে সেই পেয়ে যাবে আজকে আকর্ষণীয় পুরস্কার 1000 টাকা। দেখা যাক কে পায়, কে পায়। হাতে তালু সোজা করো, তোমার আঙুলি বেঁধে যাচ্ছে এই বাবুটার। যা তুমি চলে যাও, চলে যাও। দেখা যাক গাইজ, এখনো রইলো 1 2 3 4 5 6, 6 জন আছে। দেখা যাক এই 6 জনের মধ্যে কে উইনার হবে। দেখা যাক 6 জনের মধ্যে কে উইনার হয়। দেখা যাক, দেখা যাক কে উইনার হয়। দেখা যাক, ওই যে এদিকে একজন টলমল করছে, দেখা যাক তবুও ব্যালেন্স করে নিয়েছে। হাত সোজা করে রাখো। দেখা যাক কে পারে শেষ পর্যন্ত কোল্ড ড্রিঙ্কস হাতের তালুর উপরে রাখতে। যে পারবে সে জিতে যাবে আজকে 1000 টাকা। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে গাইজ হাতের তালুর উপরে কোল্ড ড্রিঙ্কস রেখে। দেখা যাক কে পারবে, কে জিতবে গাইজ 1000 টাকা। সব থেকে বেশি যে পারবে সে আজকে হয়ে যাবে উইনার। দেখা যাক, দেখা যাক কে জেতে গাইজ এই 6 জনের মধ্যে। মজার খেলা, কোল্ড ড্রিঙ্কস ব্যালেন্স করার গেম। দেখা যাক কে জেতে, কে জিতবে এই 6 জনের মধ্যে গাইজ। দেখুন খুব সুন্দরভাবে ধরে আছে 6 জনই। দেখা যাক কার আগে পড়ে এবং কে এই খেলা থেকে বেরিয়ে যায়। দেখা যাক কার কোল্ড ড্রিঙ্কস আগে পড়বে। সবাই দেখুন গাইজ একদম সমানভাবে ধরে রয়েছে, এই সাইড থেকে একদম ওই সাইড পর্যন্ত 6টা হাত। দেখা যাক কে দাঁড়িয়ে থাকতে পারে। দেখা যাক, দেখা যাক, কেউ আঙুল দিয়ে ধরবে না, কেউ আঙুল টাচ করবে না বোতলে। দেখা যাক, তোমার আঙুলগুলো একটু শার্ট করো, হ্যাঁ আঙুল শার্ট করো, নাহলে সাপোর্ট হয়ে যাচ্ছে আঙুলে। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে।
আঙুল শাট করো কাকি।
দেখা যাক কে কে জিতবে, কে জিতবে গাইস, শেষ পর্যন্ত কে জিতবে।
আমি তো
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে গাইস, কার কোল্ড ড্রিঙ্কস থাকে শেষ পর্যন্ত।
আমি ক্যাম্পা খাই মানে ক্যাম্পা আমার সাথে সেটে আসবে।
দেখা যাক, সব সুন্দরভাবে ধরে আছে। দেখা যাক কার কোল্ড ড্রিঙ্কস, দেখা যাক গাইস কার কোল্ড ড্রিঙ্কস শেষ পর্যন্ত ধরে রাখতে পারে। দেখা যাক, হাতটা একটু সোজা করো মস্ত। দেখা যাক, দেখা যাক কে পারবে শেষ পর্যন্ত ধরে রাখতে কোল্ড ড্রিঙ্কস। দেখা যাক
নেহাটা পড়ে যা নেহা।
কে পারবে, কে পারবে, কে পারবে। দেখা যাক, দেখা যাক কে পারবে। এ মস্ত আঙুল সোজা করো, আঙুল ব্যাকা হয়ে যাচ্ছে কেন তোমার? হ্যাঁ আঙুল সোজা করে রাখো। দেখা যাক কে পারবে গাইস, কে পারবে শেষ পর্যন্ত ধরে রাখতে।
টেরা হয়ে যাচ্ছে কেন?
দেখা যাক কে পারবে। যা, একজন আউট হয়ে গেল। আর রইলো মাত্র 5 জন। দেখা যাক এই 5 জনের মধ্যে কে আউট হবে এবার। দেখা যাক এই 5 জনের মধ্যে কে আউট হবে। দেখা যাক, দেখা যাক কে আউট হবে 5 জনের মধ্যে। দেখা যাক, দেখা যাক 5 জন। হাত সোজা করো, হাত সোজা করে রাখো। হ্যাঁ হাত সোজা করো। দেখা যাক গাইস কে আউট হয় এই 5 জনের মধ্যে এবার। দেখা যাক কে আউট হয়, কে আউট হয়। দেখা যাক, দেখা যাক কে আউট হবে। আঙুলগুলো শার্ট করে রাখো, আঙুলগুলো সব লম্বা করে রাখো। দেখা যাক কে পারবে, কে পারবে, কে পারবে, কে পারবে, কে পারবে। দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে, কে জেতে শেষ পর্যন্ত।
দেখো
কে জিতবে শেষ পর্যন্ত দেখা যাক,
নেহাটা পড়ে দাও।
দেখা যাক কে জেতে শেষ পর্যন্ত, দেখা যাক কে জেতে, দেখা যাক কে জিতবে, দেখা যাক। যা লাস্টে একজনের পড়ে গেছে। দেখা যাক গাইস, চারজন আর মাত্র চারজন রয়েছে। দেখা যাক চারজনের মধ্যে আর কে পায়, আর কে ফেলবে, দেখা যাক কে ফেলবে, দেখা যাক কে ফেলবে, দেখা যাক কে ফেলবে, দেখা যাক চারজনের মধ্যে কে ফেলবে, কে ফেলবে।
বৌমাকে জিততে দেওয়া হবে না।
যা আরেকজনের পড়ে গেছে গাইস। দেখা যাক আর মাত্র তিনজন, আর এই তিনজনের মধ্যে কে উইনার হবে দেখা যাক। আর তিনজন, তিনজন, তিনজনের মধ্যে কে উইনার হবে দেখা যাক।
পড়ো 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 পড়ো, আমি জিতবো, আমি
কার আগে পড়বে, কার আগে পড়বে দেখা যাক, কার আগে পড়বে, কার আগে পড়বে দেখা যাক।
বৌমা জিতবে না, বৌমা শেষ।
যা পরের জন পড়ে গেছে, আর মাত্র দুইজন রয়েছে। দেখা যাক কাকি না অনিক, এবারে দুজনের মধ্যে কে যেতে দেখা যাক। আর মাত্র দুজন, দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে, কে জিতবে, কে জিতবে, দেখা যাক কে জিতবে।
বৌমা হেরে গেছে, অনেক হেরে যাবে এবার। অনেক
যা অনিক পড়ে গেল, উইনার হয়ে গেল কাকি। এই যে কাকি পেয়ে গেল 1000 টাকা উপহার।